প্রিয় আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব বাইম মাছ দিয়ে সজনা, টমেটো এবং ছোটো আলু দিয়ে রান্না করবো। আশা করি রেসিপিটা সবার ভালো লাগবে। চেনে না বা তরকারি রান্না করতে সেটাকে অনেকে কেউ জানে না, বেশিরভাগ সবাই জানে যেটা ডাল দিয়ে রান্না করতে হয়, বাট এটা মাছ দিয়ে রান্না করলে অনেক টেস্ট খাইতে। আশা করি সবার ভালো লাগবে। তাহলে কথা না বলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা আমি একটু হালকা ভেজে নেবো আর কি। এখন আমি এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দেবো সবগুলো একসাথে। দিয়ে মশলাগুলো ভালোভাবে লাড়াচাড়া দিয়ে নেবো। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো মরিচের গুঁড়ো। যেহেতু রোজার দিন একটু ঝাল ঝাল খেতে কিন্তু ভালো লাগে। মরিচটা আসলে আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি মিষ্টি সস আর ধনিয়ার ডাস্ট দিয়ে দিলাম, জিরার ডাস্ট। আর দিয়ে দেবো অল্প পরিমাণ রান্ধনের সস। এটা দিলে তরকারি ফ্লেভারটা অন্যরকম আসে। এখন আমি টমেটো করে দিয়ে দেবো, যেহেতু এটা হাইব্রিডের টমেটো, দেশি টমেটো না, এগুলো সিদ্ধ হতে একটু লেট হয় আর কি। মশলা কষানোর সাথে আমি দিয়ে দেবো, যাতে মশলাটা কষানো হয় টমেটোটা আস্তে আস্তে গলে যায় আর কি, তাহলে খাইতে অনেক টেস্ট লাগবে। আর দিয়ে দেবো আমি বাইম মাছগুলি কষানোর জন্য। এখন আমার টমেটো আর মাছটি ভালোভাবে কষে নেব। মাছ কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে ফেলবো। যেহেতু বাইম মাছ সেজন্য একটু বেশি করে কষানো দরকার, মাছটা সিদ্ধ হতে অনেকক্ষণ সময় লাগে। এখন আমি সবগুলো সজনে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে লাড়াচাড়া দিয়ে নেব যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকে। তো যত সিদ্ধ হবে মশলাগুলো তত ভিতরে ঢুকবে আর কি। এই জন্য চেষ্টা করুন একটু বেশি করে সিদ্ধ করার জন্য এবং ভালো করে কষানোর জন্য।
এখন আমি সবগুলো আলু দিয়ে দেব এগুলো কষানোর জন্য। যেহেতু আলুগুলো অর্ধেক সিদ্ধ করা, এভাবে টমেটো আলু সজনা দিয়ে রান্না করে দেখুন অনেক টেস্টি লাগবে, খেতে অনেক টেস্ট এগুলো। আসলে অনেকে তরকারি খায় না, অনেকে আসলে এটা ডাল দিয়ে খায়, বাট আমরা যারা ময়মনসিংহের মেয়ে, ময়মনসিংহ এগুলো খুব বেশি খাওয়া হয়, এগুলো খুব কম খায় সবাই, অনেকে খায় না, মনে করে যে এটা কী বলে ঘাসের মতো লম্বা লম্বা চিংলা যেটাকে বলে, আমরা যেটাকে বলি কাঠি, সিলেটি ভাষায় সেটাকে চিংলা বলে, এরকম লাগে, বাট এটা কিন্তু খাইতে অনেক টেস্ট।
এখন তরকারি ই হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো, কষানো হয়ে গেছে, ঝোলও দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ হলুদ দিয়ে দেবো। আমি মাছগুলো দিয়ে দিলাম, কষানো মাছগুলো। দেখেন আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে। সজনা দিয়ে বাইম মাছ টমেটো এভাবে রান্না করলে আশা করি ভালো লাগবে।